ডক্টর ইউনূস গত পরশুদিন বলেছে, হদ্দে আঁরে এক্কানা অনরা ছাড়ি দঅন না, আঁই এক্কা যাইগই। কারণ আঁই উগ্গুয়া ক্লাস লইলেও আঁর উগ্গুয়া ক্লাসর বক্তৃতার দাম 15 লক্ষ টিঁয়া। উগ্গুয়া বক্তৃতা দিতে শুধু 15 লক্ষ টিঁয়া। চায়নায় ডাকতেছে, জাপানে ডাকতেছে, জার্মানে ডাকতেছে, সিঙ্গাপুরে ডাকতেছে, থাইল্যান্ডে ডাকতেছে। কয় যে আপনারা আজকেই নিয়ে নেন। এদিন না তিন পার্টিরে ডাকাইয়ে, বিএনপিরেও ডাকাইয়ে, জামাতরেও ডাকাইয়ে, এনসিপিরেও ডাকাইয়ে। হয় যে আঁই আগামী 12ই ফেব্রুয়ারির ফরে একদিনও ন থাইক্কুম। অনরা নির্বাচনত আইলে আইয়ন গই, ন আইলে ন আইয়ন গই। নির্বাচন গইত্তো মনে হইলেও গরন, গইত্তো মনে ন হইলেও ন গরন। আঁই 12 তারিখর ফরে আল্লাহর রসুলর ক্ষমতান আঁর গণভবনর মইধ্যে সুন্দর গরি চেয়ারর উঅর জায়নামাজ রাহা দেন দিলে ক্ষমতান রাখি আঁর গায়ে আঁই যাইয়ুম। জ্বালাত্তু হদ্দে। কি অবস্থা দেইখতো লাইগ্গন না? 5ই অগাস্টর পরে কি হর উত্তর, কি হর দক্ষিণ, কি হর পূর্ব, কি হর পশ্চিম। 18 ওয়ান বছর নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, মামলা, হামলা, এত কিছুর পর আঁরা বেগ্গুনত্তু এখন দরকার ন আছিল? কেন হন, অনরা বেগ্গুনত্তু এখন দরকার ন আছিল? তো এক নইয়ে তোঁয়ারা এনকে গরো শুন শুন। এই জন্য প্রিয় দেশবাসী অল, ইনশাআল্লাহ আইস্যুম, বউত মনর হতা আছে, বউত দুঃখর হতা আছে। উদু আঁরার হসপিটালত্তু যে টিঁয়া লুটপাট অইয়ে, ইন হইবার মতো ন। যে দেশর মানুষ ওষুধ চুরি গরে, যে দেশর মানুষ রুগী অলর সেবা শুশ্রূষার লাই গভর্নমেন্টর যে টিঁয়া আইয়ে, এই টিঁয়া চুরি গরে, এই দেশর মানুষ মুসলমান পরিচয় দিলে সাজে নে? একজনত্তু কেন সোয়ার আত্তান ফ্ল্যাট, একজনত্তুন কেন কি বুলি হয়, শহরর উঅর 10আন, 15ওয়ান, আঁত্তি থাইবার ঘর নাই। শিক্ষা ব্যবস্থাত যন, চিকিৎসাত যন, প্রশাসনত যন, ব্যবসা বাণিজ্য, ব্যবসার হতা হইলাম তো। চাইনাত যাই, 1 নম্বর মালর হতা হই, 3 নম্বর আনি, রিয়াজউদ্দিন বাজারর মইধ্যে বড় বড় ইয়ে বেচি ফেলার। বাংলাদেশর গঞ্জি, এডে চাইনার ট্যাগ লাগাই বেচি ফেলার। 34 টিক্কা গঞ্জি 256 টিঁয়া বেচে। 18 টিক্কা চিরুনি, চাইনার চিরুনি বুলি হই, এক্কান চিরুনি বেচে দে 75 টিঁয়া। আঁই এনে অনরারে ইন উপমা দিদ্দি। এনে ট্যাগ লাগাই দিয়ে, made in China, made in, বেগ্গিন অইলদে জিঞ্জিরাত্তু ঢাহাত্তু আইন্যে দে রিয়াজউদ্দিন বাজার। গঞ্জি আইন্যে দে নারায়ণগঞ্জত্তুন, ট্যাগ লাগাই দিয়ে দে থাইল্যান্ডর। ইতা বেচারা রিয়াজউদ্দিন বাজার গিয়ে, ইতা থাইল্যান্ডর কি চিনের? আতর এই ফিটেও কি চিনের, ও ফিটেও কি চিনের, চাইনা দেইক্যা আর দে 34 টিক্কা গঞ্জি 200 টিঁয়া দিয়ে লইয়া গিয়ে। তইলে অ বাজি, 176 টিঁয়া উগ্গুয়া গঞ্জি লাভ গরর দে তুই। তো তুই কুঠা ন বাঁধি আর হনে বাঁধিবো?
তুই ফাতিয়ার মধ্যে গরু ন দিয়েরে আঁই দিতাম হদ্দে না ফাতিয়াত গরু। এই দেশর মধ্যে 18 বছর এবং 54 বছরত উনে কিভাবে দেশানরে সর্বশান্ত গরি দিয়ে, অনরার হাছে হোয়া ফরিবো না ন ফরিবো? অনরাত্তু জানা ফরিবো না ন ফরিবো? এখন আর ওয়াজ নসিহত, ওলামায়ে হযরত, আপনারা এগুলোও করবেন কোরআন হাদিস দিয়ে, আর দেশের অবস্থাটাও আপনারা জানাবেন। মানুষদেরকে আমলের কথাও বলবেন, আর মানুষদেরকে সচেতন হওয়ার ক্ষেত্রেও জনগণকে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান করবেন। আজিয়া 12ই রবিউল আউয়াল। আঁরার দেশর মুসলমানরে জশনে জুলুস ইয়াউমুন নবী উপলক্ষে বাইর গরি। হদুনে বলে এডে দলা মারি। এই কিছুক্ষণ আগে আঁরে টেলিফোন গরি দে, হাটহাজারী 144 ধারা জারি অইয়ে। ইয়ান শেষ অইয়ে, আবার ওরে সারি এড়ে যাই, এডে মারামারি চলের। কিয়া? ইতারা জুলুস গরের, তোঁয়ার দিকে দলা মারা ফরের। আঁর নবী আইস্যে, নবীর শানত মধ্যে ইতারা জুলুস গরের দে। ইতারা নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ গরের। তোঁয়াত্তে এঙ্গো খারাপ কালার। এইগুলো নিয়ে যারা ইখতিলাফ করে, তারা জাতি এবং দেশের শত্রু, মুসলমানদের শত্রু। এগুলো নিয়ে ইখতিলাফ করবেন না। আমাদেরকে এখন সামনে 18 কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে আমাদের কোরআন এক, আল্লাহ এক, রসুল এক, জান্নাত জাহান্নামে আমরা বিশ্বাস করি। এই ভিত্তিতে সমস্ত সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই যে আজকে দুইটা লোক মারা গেছে জশনে জুলুস, একজন পটিয়া আর একজন বাকুলিয়ার। আঁই বিবৃতি দিই, কি দরকার আপনাদেরকে এগুলো এইভাবে করে?